নমস্কার, আজকে আমার নতুন ব্লগ মে সকলকে স্বাগতম। আজকে আমি এক বিল্ডিংয়ে কাজ করতে গেছি, বুট ফিটিং করা শেষ, এখন একটু ফিনিশিং দিতেছি। প্রত্যেকটা বুট এই আস্তর উপর আমরা বুট ফিটিং দিই। এটা পুরানো বিল্ডিং ছিল, এই কারণে নতুন করে আবার ওয়ারিং করতেছে আমার ভাতিজে। এখন আমরা এখান থেকে এসে বুট টুট ফিটিং শেষ, এখানে আমি বাজারে আইছি। আসার পরে দুইটা রুম ওয়ারিং করতে হবে। রুম ওয়ারিং করতেছি, এখন সুইচ টুইচ ফিটিং করতেছি, তার টানাও শেষ, অন ওয়ারিং শেষ। এখন একটু সুইচ টুইচ ফিটিং হেল্পার কি দেখুন, বাজারে সব কিছু কাজ করতেই অনেক মানুষ ভিড় হয়ে যায়। এই দেখুন কাজ লাস্ট পর্যন্ত মেন সুইচ ফিটিং করা হয়ে গেছে। এখন পুরো বিল্ডিং ওয়ারিংটা দেখাইতেছি, আমার কীরকম হয়েছে একটু কমেন্টে জানাবেন। ওয়ারিংগুলা নিজে এক হাতে করছি, একদিন লেগেছে, পুরো একদিন লেগেছিল দুই রুম ওয়ারিং করতে। আবার পাশে আরেকটা রুম আছিল, সেই রুমটা ওয়ারিং করছি। এটা কীরকম হয়েছে একটু জানাবেন।